আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের গল্পতে। আপনি যদি বিভিন্ন রহস্য সম্পর্কে জানতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম রহস্যজনক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। মাউন্ট রোরাইমা দক্ষিণ আমেরিকার গায়ানা হাইল্যান্ডস অঞ্চলে অবস্থিত। এটি গায়ানা, ভেনেজুয়েলা ও ব্রাজিল এই তিন দেশের সীমানা ছুঁয়ে আছে। ভূতাত্ত্বিকভাবে এটি একটি টেবলটপ পর্বত। টেবলটপ মানে সমতল শীর্ষবিশিষ্ট পাহাড়। রোরাইমার উচ্চতা প্রায় 2810 মিটার, অর্থাৎ 9220 ফুট। শীর্ষে রয়েছে প্রায় 31 বর্গ কিলোমিটার সমতল ভূমি। এখানকার গঠন প্রায় 2 বিলিয়ন বছর আগে তৈরি হয়েছে। এটি পৃথিবীর প্রাচীনতম ভূতাত্ত্বিক গঠনের একটি। মেঘে ঢাকা পাহাড়ের চূড়া দেখতে রহস্যময় লাগে। এখানকার জলপ্রপাতগুলো কয়েকশো মিটার নিচে নেমে আসে। শীর্ষভূমি প্রায় সবসময় মেঘে আচ্ছাদিত থাকে। এটি এক প্রকার লস্ট ওয়ার্ল্ড বা হারানো জগতের মতো অনুভূতি দেয়। অনেক অনন্য প্রজাতির উদ্ভিদ ও প্রাণী এখানে জন্মায়, যেমন পিচার প্ল্যান্টের মতো মাংসাশী উদ্ভিদ। এখানকার জীববৈচিত্র্য পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। আদিবাসী পেমন জনগোষ্ঠীর কাছে রোরাইমা পবিত্র। তাদের বিশ্বাস এটি দেবতাদের আবাসস্থল। পেমনরা এটিকে পৃথিবীর মেরুদণ্ড বলে অভিহিত করে। 1884 সালে স্যার এভারেস্ট ইমথার্ন প্রথম ইউরোপীয় অভিযাত্রী হিসেবে শীর্ষে ওঠেন। আজও অভিযাত্রী ও পর্যটকদের কাছে এটি একটি স্বপ্নের গন্তব্য। এখানে ওঠার প্রধান রুট হল ভেনেজুয়েলার প্যারাইটিপুই ট্রাইল। যাত্রা সাধারণত কয়েকদিনের হাইকিং ট্রেকের মাধ্যমে হয়। শীর্ষে উঠতে ঘন জঙ্গল ও খাড়া পথ পাড়ি দিতে হয়। বর্ষাকালে রাস্তা অত্যন্ত কঠিন ও কাদাময় হয়ে যায়। শীর্ষভূমিতে বালুকা পাথরের গুহা ও অদ্ভুত পাথরের আকৃতি দেখা যায়। কিছু অংশ দেখতে প্রায় ভিন গ্রহের দৃশ্যের মতো লাগে। এখানে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সুইমিং পুল। বৃষ্টির পানি জমে এসব সুইমিং পুল তৈরি করে। রাতে তারা ভরা আকাশের দৃশ্য অপূর্ব লাগে। এখান থেকে গায়ানা, ভেনেজুয়েলা ও ব্রাজিলের বিশাল জঙ্গল দেখা যায়। রোরাইমাকে কেন্দ্র করে অনেক সাহিত্য ও গল্প রচিত হয়েছে। স্যার আর্থার কেনান ডয়েলের উপন্যাস the lost world এ এর অনুপ্রেরণা রয়েছে। রোরাইমার দৃশ্য অনেক চলচ্চিত্র ও ডকুমেন্টারিতে দেখা যায়। ডিজনির আপ সিনেমার স্বর্গীয় পর্বত প্যারাডাইস ফলস রোরাইমা থেকে অনুপ্রাণিত। এখানকার আবহাওয়া অনিশ্চিত, কখনো সূর্য, কখনো ঝড়। ভ্রমণকারীরা বলেন, শীর্ষে দাঁড়ালে পৃথিবীর ছাদের মতো অনুভূতি হয়।
ভূতাত্ত্বিক, অভিযাত্রী ও প্রকৃতিপ্রেমীদের কাছে এটি একটি অমূল্য স্থান। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে বিবেচনার জন্য মনোনয়ন করেছে। প্রকৃতির রহস্য, সৌন্দর্য ও ইতিহাসের এক অপূর্ব সংমিশ্রণ হল রোরাইমা। তাই একে বলা হয় the lost world of South America. নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।